বোঝাতে পারবো না যে আমার কি কষ্ট হয়েছে, মানে চিন্তা করতে পারবে না, ঠিক আছে? তো আমার চোখ দিয়ে পুরো জল পুরো ভেসে চলে যাচ্ছিল। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক আরতি ব্লগে স্বাগত জানাচ্ছি।
আর কাউকে বলে
তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। কারণটা হচ্ছে তোমাদের কাছে শেয়ার করা, আমার মনে হয়েছে যে তোমাদের সঙ্গে আমি এই কথাটা শেয়ার করি, কারণ আমার ভালো মন্দ সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমি এই ভিডিওটা দিচ্ছি একটাই কারণ, যাতে তোমরাও না এই প্রবলেমগুলো ফেস করো, সেই জন্যই আমি তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। আজকে তোমাদেরকে জানাচ্ছি যে ইউনিক আরতি ব্লগের যে কন্ডিশনগুলো থাকে, মানে কোনটা কি পূরণ করতে হবে, কি পূরণ করতে হবে, মানে শর্ত পূরণ থাকে, সেগুলো কিন্তু আমি সব শর্তই পূরণ করতে পেরেছি। তো দেখো এইদিকে চ্যানেলে দেখো দেওয়া আছে, মানে ভিডিওতে দেখতে পাবে পুরো দেওয়া আছে কি কি শর্ত আমি পূরণ করেছি, সবটাই কিন্তু দেওয়া আছে। কিন্তু এত কিছু করার পর, এত কষ্ট করার পর, আমার শারীরিক সমস্যা আছে আমার শরীরে, তো বয়সও হয়েছে মোটামুটি, তো তোমরা দেখতেই পাও যে আমার বয়স হয়েছে, তো তার সত্ত্বেও কিন্তু আমি ভিডিওটা করি, কারণ হচ্ছে আমার নিজের জন্য কিছু করতে চেয়েছি, তাই জন্যই আমি এত কষ্ট করে ভিডিওটা করি। তো এই চ্যানেলটা আমি ওপেন করেছি ফেব্রুয়ারি মাসে সাত আট তারিখে আমি এই চ্যানেলটা ওপেন করেছি। আর এই এতদিনে কিন্তু আমি অনেক কষ্ট করে ভিডিও দিয়েছি, যেরকম কষ্ট করে দিই, এডিটিং করতে পারি না, তাও অনেক কষ্ট করে করা হয়, আমার নাতনি করে দেয় সব কিছু কষ্ট করে, সময় বার করে করে দেয়। তো তার সত্ত্বেও কিন্তু আমি ভিডিও করা ছাড়িনি, কিন্তু কোনোটাই আমার ওয়াচ টাইমটা পূরণ হচ্ছে না। সাবস্ক্রাইব কিন্তু অনেকটা হয়ে গেছে, তোমরা দেখো সাইডে দেখতে পাবে বা সাইডে, তো পূরণ হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমটা আমি কিছুতেই পূরণ করতে পারছিলাম না। তারপরে তো আমি ভাবলাম যে না, আমি লাইভ করি। তো লাইভ করার পর কিন্তু দেখো ওয়াচ টাইমটা কতটা হয়েছে, দেখো কদিনে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়েছে আর কতটা ভিউজ হয়েছে। তো দেখো আমার প্রথম ভিডিওর ভিউজটা দেখে নাও, তোমরা এদিকে দেখতে পাবে বাদিকে, তো ভিউজটা কতটা হয়েছে। আর প্রথমে দেখছি ভিউজ অল্প করেই হয় আমার। তো আমার আরেকটা চ্যানেলও আছে, সেটার নাম হচ্ছে গরিবের সংসার। তো যখন দেখছি নতুন চ্যানেলটা কোনো কিছুই আমার হচ্ছে না, মানে কেউ লং ভিডিও দেখে না, দুজন চারজন পাঁচজন দশজন এরকম করে করে দেখতো, তার সত্ত্বেও কিন্তু আমি কোনো হাল ছাড়িনি। কষ্ট হয়েছে, মনে মনে ভাবতাম যে সবার এত কিছু হচ্ছে, আমি কেন করতে পারবো না, তো এই বয়সে কি আমি করতে পারবো না, তো আমি হাল ছাড়িনি, তো আমি করতে করতেই থেকেছি সব কিছু। আর ব্লগ মানে ছোটো ছোটো শর্ট ভিডিও তো আমি প্রতিদিনই আগে আগে তিনটে চারটে করে এক এক দিন করে দিয়েছি, তো ব্লগও দিয়েছি। তো দেখে নাও এই পাশটা কী কী আছে, মানে টাইমটা দেখো, মানে ওয়াচ টাইমটা বা আর এদিকে মানে কি বলে ওটাকে, মানে তারপরে কিন্তু আমি চালু করলাম লাইভ। তো আমি মনে মনে ভাবলাম যে যখন ভিডিওতে আমি কিছুই করতে পারছি না, তো আমি লাইভটা শুরু করি। তো লাইভে যখন আমি ইউনিক আরতি ভ্লগে লাইভ করি, তখন বিশ্বাসই করতে পারবে না, কেউ তো প্রথম দিন তো আসেইনি, কেউ একজন এসেছে কমেন্ট করেনি, কেউ এসে বলেছে কি রে বাবা বুড়ি বুড়ি বয়সে লাইভ করছে, এরকম নোংরা নোংরা অনেক কথাও বলেছে আমাকে। তার সত্ত্বেও কিন্তু আমি প্রতিদিনই লাইভ এসেছি। প্রথম প্রথম একজন দুজন আসতোই না, তা দেখে নাও কজন কিরম আমার ভিউস হতো। তো আমার আরেকটা চ্যানেল যেটা তোমাদের বললাম যে গরিবের সংসার, ওটা ওটা কিন্তু আমার ওই চ্যানেলটা অনেক দিন আগে। তো আগে প্রথমে ইটিং শো করতাম, তো ইটিং শো করতে করতে ওটা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু এত কিছু জানতাম না, তো এমনিই করতাম, তো হয়নি। তো বন্ধ করে দেওয়ার পর তারপরে ওই ওটাও চালু করে দিলাম আমি। তো চালু করতে ওইটা যখন লাইভ করতাম তখন মোটামুটি তাও আসতো পঞ্চাশ জন, কুড়ি জন, তিরিশ জন আসতো, কেউ কমেন্ট করতো, কেউ কমেন্ট করতো না। তো তারপরে লাস্টে আমি দেখলাম যে ইউনিক আরতি ব্লগের চেষ্টা করি, তো করতে করতে দেখো যে আমার প্রথম দিনের যে ভিউজ, তোমরা এই দিকটা করে দেখতে পারবে বা দিকটা ভিউজটা কত, একদিনে ভিউজ আমার কত হয়েছে। মোটামুটি আমার ওয়াচ টাইম দু হাজার মতন হয়েছিল। তো করতে করতে তো লাইভ করে কিন্তু আমি তিন দিনের মধ্যে কিন্তু আমি পূরণ করে দিয়েছি আমার ওয়াচ টাইম। চার তিন হাজার তো হয়েই গেছে, তো চার হাজারও কিন্তু আমার পূরণ হয়ে গেছে। কিন্তু কিন্তু সব কিছু করার পরও আমি যখন মনিটাইজার অন করতে যাব তখন দেখছি কি যে হচ্ছে না আমার মনিটাইজার অনটা। তো দেখলাম যে আমার ফোনে আমার ইউটিউব চ্যানেলটায় স্ট্রাইক পড়ে গেছে। তো তখন তো কি বলবো, আমার তো মানে চোখ দিয়ে জল বেরোবে কি মানে রক্ত বেরোবে আমি নিজেও জানি না, আমার ভেতরটা পুরো ফেটে যাচ্ছিলো, মানে এত কষ্ট হচ্ছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না। কারণ তোমাদেরকে এই জন্যই আমার দুঃখের কথাটা জানাচ্ছি যাতে তোমরা না এই কষ্টটা পাও, আমি যে কষ্টটা পেয়েছি তোমরা যাতে না পাও। তো তারপর দেখলাম আমার ফোনে স্ট্রাইক পড়ে গেছে মানে ভিডিওতে। তো কি করবো, আর কিছু করার নেই, অনেকদিন বাদে। তো এখন কিন্তু আমার স্ট্রাইকটা উঠে গেছে, কিন্তু মনিটাইজ অনটা করতে পারবো না। মোটামুটি নব্বই দিন বাদে স্ট্রাইকটা উঠে যাবে। উঠে যাওয়ার পর কিন্তু আমি, তো বন্ধুরা তোমরা তো দেখলেই যে আমার ইউনিক আরতি ব্লগে ভিউজটা কত হয়েছে। তো আমি যখন লাইভটা শুরু করি, সত্যি কথাই তোমাদের কাছে বলি, তো যখন আমি সৎভাবে আমি লাইভটা শুরু করেছি তো কেউ আসেনি। তো আমার তো বয়স হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি ভাবলাম তখন নিজেকেই নিজেকে বললাম যে ভদ্রভাবে দেখেছি ভিডিও মানে ভিডিও দিয়ে বা লাইভ করে কোনো কেউ দেখে না আমার ভিডিও, লাইভ দেখে না কেউ। তো ভাবলাম কি আমি একটু অন্যরকম কিছু করে দেখি। ভদ্রভাবে করেও দেখেছি আমাকে নোংরা কথা বলে, অনেক ধরনের নোংরা কথা, যেটা তোমাদের বলতে চাইছি না, তো তোমরাই জানো নিশ্চয়ই, তোমাদেরকেও বলে কেউ যারা যারা লাইভ করো। তো আমি তখন চিন্তা করলাম যখন নোংরা না হয়েও আমাকে নোংরা ভাষা নোংরা কথা বলছে, তো আমাকে নোংরা জায়গায় নামাচ্ছে, তাই জন্য আমি কিন্তু মানে লাইভটা একটু অন্য টাইপের করে দেখলাম। তো করে করার পর তো তোমরা এদিকে দেখো বাঁদিকে তো দেয়া আছে একদিনে আমি আমার দেড় হাজার তিন হাজার তো আমি ওয়াচ টাইম পূরণ করেছি, আর তার সাথে চার হাজার ওয়াচ টাইমও পূরণ হয়ে গিয়েও এখন কিন্তু আমার ওয়াচ টাইমটা কত তোমরা দেখো, ওখানেই দেয়া রয়েছে, তোমরাই দেখতে পাবে। তো খুব আনন্দতে আমি এত আনন্দ পেয়েছি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। হয়তো আমাকে অনেকে খারাপ তোমরা বলবে হয়তো, কিন্তু আমি আমার চেষ্টাতেই কিন্তু এতটা এসেছি, কাউকে সাহায্য পাইনি আমি। তো এত কষ্ট করে কিন্তু ওয়াচ টাইম পূরণ করে যখন আমি মনিটাইজার অন করতে যাব তখন আমার আকাশ মাথায় ভেঙে পড়লো, যে দেখলাম যে স্ট্রাইক পড়ে গেছে। তখন তো মানে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমার কি কষ্ট হয়েছে, মানে চিন্তা করতে পারবে না, ঠিক আছে। তো আমার চোখ দিয়ে পুরো জল পুরো ভেসে চলে যাচ্ছিলো, যে আর কাউকে বলে বোঝাতে পারছিলাম না যে আমার ভেতরটা কত কষ্ট হচ্ছে, যে আমি এত কিছু করে কিছু করতে পারলাম না, তার কপালে নেই, কি করবো বলো। তো কপালে নেই, ওপরওয়ালা ঠিকই কপালে লেখে নি এখন। তো কপালে কিন্তু আমার লিখেছে তিন মাস বাদে আমি ঠিক মনিটাইজার অন করতে পারবো, আর তোমাদের সাপোর্টেই কিন্তু আমি অন হতে পারবো, কারণ তোমরা আমাকে এতটা ভিউজ এনে দিয়েছো। আমার প্রথম ফার্স্ট ভিউজ হচ্ছে পঁচানব্বই হাজার ফার্স্ট, আর দ্বিতীয়টা হচ্ছে অষ্টআশি হাজার। তো মোটামুটি কিছুদিনের মধ্যে আমার এক লাখ ভিউজ হবেই। আর যেটা অষ্টআশি চলছে সেটাও দেখতে দেখতে যতক্ষণ মনিটাইজার অন করবো ততক্ষণে ওটাও আমার এক লাখ ভিউজ হয়ে যাবে। আর তোমাদের অনেক ভালোবাসাতে কিন্তু আমি এতটা এগিয়েছি। আর তোমাদের সাথে এটা শেয়ার করার একটাই কারণ যে যাতে আমার মতন ভুলটা না করো, সেই জন্যই তোমাদেরকে আমি বললাম। আর করো তো চিন্তা ভাবনা করে করো, যে যাতে তোমাদের এই আশাটা আমার মতন দুঃখটা না পেতে হয়। তো দুঃখের মধ্যেও আনন্দ আছে। তো আমার একটা আশা আছে যে আমি নব্বই দিন পরে মনিটাইজেশন অনটা করতে পারবো। তো ভিডিওটা একটাই কারণ, তোমরা প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো আর সবার সঙ্গে শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পায়। তো আমার খুশিতে আর দুঃখতে সব কিছু মিলিয়ে তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে দেখো, আর সবাই কিন্তু দেখো প্লিজ।